চলে এলাম আমরা জামা সেলাই করতে। প্রথমে আমরা শোল্ডারটি সিলি দিয়ে নিচ্ছি সাইডে সাইডে। সিলি দেওয়ার পরে কিন্তু আমরা একটা যে কোনো যন্ত্রের সাহায্যে উল্টিয়ে নিব। তার আগে আমি বাড়তি যে কাপড়টা আছে সেই কাপড়টা কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পরে কিন্তু আমরা শোল্ডারটি উল্টিয়ে নিব। তো এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি কাটিং করা, আজকে শুধু আমরা সিলি দেখাবো। পার্ট 1-এ আপনারা কাটিং দেখবেন, পার্ট 2-তে আপনারা সিলি দেখবেন। তো আমি একটা ড্রাইভার দিয়ে এইভাবে শোল্ডারটা উল্টিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো কিছু দিয়ে উল্টিয়ে নিতে পারেন, যেটা আপনাদের জন্য সহজ হয় সেটা দিয়ে নেবেন, সমস্যা নাই। তো আমাদের শোল্ডারটি সেলানো শেষ। এখন আমরা জামার যে আপনাদের শার্ট কলার হলে সামনে যে প্লেট হয়, বোতাম প্লেট এবং বোতামের ঘোড়া প্লেট, সেই প্লেটটি আমরা এখন জয়েন দিব বডির সাথে। তো এইভাবে যদি আপনারা প্লেট জয়েন করেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি সুন্দর হয়। তো অন্যভাবেও দেওয়া যায়, বিভিন্নভাবে দেওয়া যায়, কিন্তু এইভাবে বেশি সহজ হয়। এর আগে আমি অন্যভাবে দিতাম, পারফেক্টলি যেভাবে পাঞ্জাবিতে জয়েন দেয় এবং এই স্কুল ড্রেসের সামনে শার্ট কলার দিলে যেভাবে জয়েন দেয় ওইভাবেই আগে দিতাম, কিন্তু এইভাবে আমি ইউটিউবে দেখেই শিখেছি অবশ্য, কিন্তু এইভাবে দিলে বেশি সহজ হয়, কোনো ঝামেলা নাই। আপনি শুধু মাঝখানে কাটিং করে নেবেন। মাঝখানে কাটিং করে নেওয়ার পরে এইভাবে ধরে পুরা প্লেটটা আর কাটাকাটি দরকার নাই। দুই সাইডে কতটুকু পরিমাণ প্লেট লাগবে এটা আপনি মেজারমেন্ট করে নেবেন। মেজারমেন্ট করে নেওয়ার পরে কিন্তু আপনারা এইভাবে এক মাথা থেকে শুরু করবেন সিলি দেওয়া, মাঝখানটা শুধু একটু ধরে ঠিকভাবে সিলি দিবেন যাতে আপনার কাপড়টা কুচকে না থাকে। তো দেওয়ার পরে কিন্তু এইভাবে টান টান করে ধরে এই সাইডটাও সিলি দিয়ে দিবেন। তো হয়ে গেল আমাদের প্লেট জয়েন করা। এই বোতাম প্লেট এবং বোতামের গড়া প্লেট দুইটাই কিন্তু এক শিলিতেই আমি জয়েন করে দিয়েছি। দেখুন কত সহজভাবে, কোনো ঝামেলা হয় নাই। এখন শুধু এইভাবে আপনারা ধরবেন, ধরার পরে দুইটা মাথা এক সমান করবেন, উপরে ধরে দুইটা মাথা এক সমান সমান রেখে তারপরে আপনারা ভাঁজ দেবেন। ভাঁজ দিয়ে মাঝখানে কিন্তু এই যে এইভাবে ধরে একটু ভেঙে দিয়ে তারপরে কিন্তু আপনারা শিলি দিয়ে দিবেন। দিলেই কিন্তু আপনাদের হয়ে গেল বোতাম প্লেট এবং বোতামের গড়া প্লেট রেডি। দেখুন এই যে কত সুন্দরভাবে আমি ধরেছি, এখানে কিন্তু কোনো ঝামেলা হয় নাই। এখানে ধরে কিন্তু শুধু সিলি দিয়ে দিবেন, আর কোনো ঝামেলাই আপনাদের হবে না। আর এই কলার কাটিংয়ের জামার মধ্যে কিন্তু এইটাই একটু ঝামেলা হয়, আর কলারটা লাগানো একটু ঝামেলা, আর বাদ বাকি পুরাটাই তো আপনাদের কামিজের মতোই, বিভিন্ন কামিজ যেভাবে বানিয়ে থাকেন ওইভাবেই, কিন্তু ঝামেলার মধ্যে এই দুইটা কাজে ঝামেলা হয়। তো একটা কাজ আমাদের ঝামেলার কাজ শেষ করে দিলাম, এই প্লেট লাগানো। তারপরে একটু ঝামেলা হবে যে কলারে, এটা কোনো সমস্যা নেই, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা খেয়াল করে দেখুন কত সুন্দরভাবে প্লেটটা কিন্তু জয়েন হয়ে গেছে, সমান সমান হয়ে গেছে, কোনো ছোটো বড়ও হয় নাই। তো আমাদের প্লেট জয়েন করা শেষ। এখন আমরা ব্যাক পার্টের সাথে জয়েন দিয়ে দিব। এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে এখন আমি ফরম পার্টটা জয়েন দিয়ে দিব। প্রথমে আমরা কাজ জয়েন করে নিব।
তো এটা অবশ্য সবাই পারেন, যারা দর্জি কাজ করেন তারা সবাই পারেন এই কাজ জয়েন করা, তারপরে আপনার সাইড মেট মারা, এগুলো সব। তারপরেও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু পুরা শিলিটাই আমি দেখাবো বলেছি সেজন্য কিন্তু আমি পুরা শিলিটাই দেখিয়ে দিচ্ছি। তো আপনারা পারফেক্টলিভাবে এভাবে শিলি করে নেবেন। নেওয়ার পরে কিন্তু যারা নতুন আছেন তাদের জন্য যাতে সহজ হয় সেই জন্যই কিন্তু ফুল ভিডিওটা দেওয়া। তো আমাদের কাজ জয়েন করে নেওয়া শেষ। এখন কিন্তু আমি সাইড সিলি করে নিব। সাইডে যে আমি টিক চিহ্ন দিয়ে রেখেছিলাম মেজারমেন্ট অনুযায়ী, সেই মেজারমেন্ট অনুযায়ী যে আমি টিক চিহ্ন দিয়ে রেখেছি ওই টিক চিহ্ন অনুযায়ী কিন্তু আমি সিলি দিয়ে দিচ্ছি। আর মাঝখানে কিন্তু আমি চক দিয়ে মার্ক করে নিয়েছিলাম, এই মার্ক অনুযায়ী কিন্তু আমি সিলি দিলাম। এখানে কিন্তু আর মাপামাপির কোনো দরকার নেই। তো আপনারা যারা কাটিং দেখেছেন তারা বুঝতে পারছেন যে কাটিংয়ের সময় কিন্তু আমি যে মেজারমেন্ট করেছি সেখানে চক দিয়ে মার্ক করে নিয়েছিলাম। অপর পৃষ্ঠেও কিন্তু আমি চক দিয়েই মার্ক করে নিয়েছিলাম যে আমার সেলাইতে সুবিধা হয়। তো এই পাশে কিন্তু অপর পৃষ্ঠে চকের দাগ, ওই অনুযায়ী কিন্তু ধরে ধরে আমি আর অপর পৃষ্ঠে ওই চক দিয়ে মার্ক করে তারপরে কিন্তু আমি সিলি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি মেজারমেন্ট করতেছি না, এটা মেজারমেন্ট করার প্রয়োজনও নাই, এটা আপনার মাপ পারফেক্টলি আছে, এই জন্য আর ওই মেজারমেন্ট করার প্রয়োজন মনে করি নাই। আমার কিন্তু দুইটা সাইডই কিন্তু সিলি দেওয়া হয়ে গেল। তো দুইটা সাইড যখন আমি সিলি দিয়ে দিয়েছি, এখন আপনারা মাজার যে সিলি সেই সিলির মধ্যে ধরবেন, ধরার পরে দুইটা পাট একসাথে নিয়ে ঝাড়া দিবেন। দেওয়ার পরে যদি আপনার কোনো কাপড় আঁকা বাঁকা কিংবা কম বেশি থাকে সেটা আপনি কাটিং করে নেবেন। আমার কিন্তু বেশি আঁকা বাঁকা হয় নাই, তারপরেও সাইডে একটু সমস্যা ছিল, সেটা কিন্তু আমি কাটিং করে নিলাম। নেওয়ার পরে কিন্তু এখন আমরা সাইডের মুড়ি ভেঙে দিব। তো সাইডের মুড়ি ভাঙ্গা তো যারা কামে সেলাই করেন তারা তো পারেনই, তারপরেও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে ধরে আপনারা সাইডগুলো মারবেন, মারলে কিন্তু আর যেহেতু টরে কাপড় কিন্তু আপনার শিলি সব মেশিনে একরকম আসে না, সেজন্য কিন্তু আমি পিছন দিকে একটু টেনে টেনে কিন্তু শিলি দিচ্ছি যাতে আপনার আয়রন করার সময় সুবিধা হয়। নাইলে কিন্তু টরে কাপড় শিলি করার পরে কিন্তু টরে কাপড়টা বেশি একটু কুচকানো টাইপ দেখা যায়, তো আয়রন করার পরেও কিন্তু ঝামেলা হয়, তখন কিন্তু ওইভাবে আয়রন দিয়ে মিলানো যায় না। সেজন্য কিন্তু দেখেন আমি পিছন দিকে টেনে কিন্তু একটু শিলি দিচ্ছি। আমি যে যখন এমনি কামিজগুলো সেলাই করি সুতিগুলা, তখন কিন্তু এইভাবে টেনে দিতে হয় না। জর্জেটগুলো সিলি করলেও কিন্তু এইভাবে টেনে দিতে হয় না, কিন্তু এই টরে কাপড়টাই আমার মেশিনে একটু ঝামেলা হয়, সেজন্য কিন্তু আমি এইভাবে টেনে টেনেই কিন্তু সিলি দিচ্ছি। তো আমাদের মুড়ি ভাঙ্গা শেষ, এখন কিন্তু আমি সাইডে সিলিটা দিয়ে নিচ্ছি। আমার সাইডের কিন্তু এই যে সিলিটা কিন্তু আমাদের দেওয়া শেষ হয়ে গেছে। তো অপর সাইডটাও আমরা সেমভাবেই সিলি দিয়ে নিব। তো সেটা দেখানোর প্রয়োজন মনে করি নাই, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে। একটা সাইড আমি করিয়ে দেখিয়েছি, আর একটা সাইড আপনারা ওইভাবেই করবেন। তো আমরা চলে এলাম হাতার মধ্যে। এখন কিন্তু আমরা হাতা সিলি দিচ্ছি। হাতার কিন্তু মুড়ি ভেঙে যেভাবে কামিজের মুড়ি ভেঙেছে ওইভাবে শিলি দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আরেকটা চাপ শিলি দিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমার হাতাটা রেডি। হাতার মোহরি ছিল 4 ইঞ্চি, ফুল হাতা 4 ইঞ্চি মোহরি ছিল। এই 4 ইঞ্চি মোহরি নিয়ে আর কিন্তু এই যে বগলের যে মাপটা, এই মাপটা কিন্তু আপনি বডির সাথে মাপ দিয়ে তারপরে কিন্তু আপনি শিলি দিবেন, নয়তো কিন্তু ছোটো বড় হইতে পারে। এই বডি যে শিলিয়েছি ওইটা কিন্তু মাপ দিয়ে ধরে কিন্তু আমি বগলতলাটা শিলি দিয়ে দিলাম জামার, যে দুইটাই পারফেক্টলি হয়, কোনো টানাটানি না করা লাগে, ছোটো বড় না হয়। তো আরেকটা হাতাও কিন্তু আমরা এভাবেই জয়েন দিয়ে নিয়েছি, পারফেক্টলি তৈরি করে নিয়েছি। এই হাতাটাও আমি কিন্তু তৈরি করে নিলাম, দুইটা হাতায় আমার তৈরি হয়ে গেছে। তো এখন হাতার মধ্যে এই শোল্ডার জয়েন করবেন। এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম, আপনাদেরকে দেখিয়েওছিলাম, এই শার্টের মধ্যে আমি শোল্ডার জয়েন করা ভুলে গেছিলাম। তো এই শোল্ডারটা এর আগে আমি সামনে নিয়ে নিলাম যাতে ভুলে না যায়, আবার আবার বুসকি নিয়ে যায়, নিয়ে গেলে তো আরও ভুলে যায় বেশি, মনেই থাকে না, সামনে থাকলে তাও মনে থাকে। তো এটার মধ্যেও কিন্তু এই শোল্ডার জয়েন করতে হবে, যেহেতু স্কুলের ড্রেস, স্কুলের ড্রেসের মধ্যে তো শোল্ডার হয়েই থাকে, ক্রস বেল পরবে আর আপনাদের শোল্ডার থাকবে, সেই জন্য। তো এই হাতা যখন আপনারা সিলি দিবেন, দেওয়ার পরে কাঁধ বরাবর আসার আগেই 1-1.5 ইঞ্চি আগে আপনারা শোল্ডারটি ভিতরে দিয়ে দিবেন। ভিতরে দিয়ে তারপর সমান সমান করে মাঝ বরাবর ধরে তারপরে কিন্তু আপনারা হাতা ডিজাইন দিবেন। সুন্দরভাবে ধরে দিয়েন যাতে আঁকা বাঁকা না হয়, আঁকা বাঁকা তেরসা হয়ে থাকলে কিন্তু আবার সমস্যা। তো এভাবে ধরে কিন্তু আপনারা পুরো হাতাটি সিলি দিয়ে দিবেন। অপর হাতাটিও আমি দেখিয়ে দিব, সেমভাবেই আপনারা এভাবে সিলি দিবেন। তো একটা হাতা আমাদের জয়েন দেওয়া শেষ, আমরা কিন্তু অপর হাতাটাও ওইভাবে জয়েন দিব। এ দেখুন, ওই হাতাটা আমরা যেইভাবে জয়েন দিয়েছি ওইভাবে কিন্তু এই হাতাটাও আমি জয়েন দিয়ে দিচ্ছি। অনেক সেমভাবে কিন্তু আমি দুইটা হাতায় জয়েন দিয়ে দিচ্ছি। এটার মধ্যেও কিন্তু আপনারা ওই 1-1.5 ইঞ্চি পরিমাণ রেখে শিলি দিয়ে তারপরে কিন্তু আপনারা শোল্ডার দিয়ে দিবেন। এই যে দেখুন, আমি শোল্ডারটি কিন্তু ভিতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি এই শোল্ডারটি ভিতরে দিয়ে তারপরে কিন্তু আমি হাতাটা জয়েন দিয়ে দিলাম। আর শোল্ডারটা যখন আপনারা লাগাবেন তখন কিন্তু আরেকটা কাজ আছে, আপনার যে শোল্ডার তো দুইটা পার্ট পিসটা, দুইটা পিসটার মধ্যে যেই পিসটাটা আপনারা এই প্লেট পেস্টিং জয়েন করেছেন ওই পিসটাটাই কিন্তু আপনাদের যাতে উপর সাইডে থাকে, বাক্তা সাইডে, তাইলে কিন্তু দেখতে সুন্দর হবে। আর যদি অপর সাইডটা থাকে তাইলে কিন্তু দেখতে ভালো দেখা যাবে না। তো এই জিনিসটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, খেয়াল রেখে তারপরে কিন্তু আপনারা হাতা এবং শোল্ডার জয়েন দিবেন। আমার কিন্তু দুইটা হাতে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব কলারের মধ্যে।
তো এর আগে আমি কিন্তু এই কলার তৈরি করে দেখিয়েছি, ওই ছোটো বাচ্চার যখন আমি শার্ট তৈরি করেছিলাম তখন কিন্তু আমি কলার তৈরি করে দেখিয়েছি। তারপরেও এটা যেহেতু বড়দের স্কুলের ড্রেসের কলার, তো এটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কলার কিন্তু সেমই হয়, শার্ট কলার তো শার্ট কলারই, শার্ট কলার সবই একরকমই হয়। তো এটা আমি এই মুড়িটা আগে প্রথমে ভেঙে দিলাম, দেওয়ার পরে দেখুন এই যে আরেকটা পার্ট, যে এই পাটটার দুইটা সাইড সমান সমানভাবে ধরে তারপরে কিন্তু আমি এক সাইডে সিলি দিচ্ছি। তো এই সাইডটা যখন আপনারা সিলি দিবেন, সিলি দেওয়ার কোনাতে যাওয়ার এক নিডল আগে কিন্তু আপনারা কোনাতে যাওয়ার এক নিডল আগে আপনারা সুতা দিয়ে দিবেন ভিতরে। ভিতরে সুতা না দিলে কিন্তু আপনাদের শার্টের কলারের কোনাটা সুন্দরভাবে আসবে না। তো দেখুন আমি সুতা ঢুকিয়ে দিচ্ছি, দেওয়ার পরে নিডলটা গেঁথে নিলাম। গেঁথে নেওয়ার পরে কিন্তু আমি ঘুরিয়ে সুতাটা ভিতরের দিকে দিয়ে তারপরে কিন্তু আমি সাইডটা সিলি দিয়ে দিচ্ছি। তো এই কাজগুলা কিন্তু আপনাদের কলারের মধ্যে করতেই হবে, খেয়াল করে। সুতা না দিলে কিন্তু আপনার শার্টের কলার কখনোই সুন্দর হবে না, আর এরকম কোনাগুলাও হবে না। তো দেখুন এই কোনার মধ্যেও কিন্তু আমি সেমভাবে সুতা দিয়ে দিচ্ছি। তো সেমভাবে আপনারা সুতা দিয়ে দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনারা সাইডগুলো সুন্দরভাবে মারবেন। আবার কিন্তু খেয়াল রাখেন আপনাদের সুতার উপর দিয়ে যেন শিলি না দিয়ে দেন, তাইলে কিন্তু আপনাদের কোনাগুলাও হবেই না। তো সুতাগুলো ঠিকভাবে ভিতরের দিকে দিয়ে তারপরে কিন্তু আপনারা শিলি দিবেন। আর নিচের কাপড়টা একটু টান টান রাখবেন যাতে কাপড়টা কুচকিয়ে না থাকে, ছোট বড় না হয়ে থাকে। তো আমাদের কলারে শিলি দেওয়া শেষ। এখন আমি বাড়তি কাপড়টা কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পরে কিন্তু আমি এই সাইডে যে কাপড়টা রয়েছে এই কাপড়টাও কিন্তু আমি একটু কাটিং করে দিচ্ছি। এই ছোটো ছোটো করে কেটে যদি না দেন আপনার কলারটা কিন্তু উল্টিয়ে নেওয়ার পরে কিন্তু কলারটা ফিনিশিং সুন্দর হবে না, পারফেক্টলি হবেই না। তারপরে কিন্তু আমি এই যে দেখুন উল্টিয়ে নিচ্ছি। এই কোনাটা এইভাবে ধরে ভিতরের দিকে দিয়ে তারপরে আপনার উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দেওয়ার পরে কিন্তু শুধু আপনি সুতাটা ধরে টান দিলেই কিন্তু আপনার কলারের কোনাটা সুন্দরভাবে এসে যাবে। তো ওই সাইড যেভাবে করছি এই সাইডেও কিন্তু সেমভাবে আপনারা আশা করি ধৈর্য সহকারে খেয়াল করে কাজগুলো দেখবেন। কাজগুলো যদি আপনারা খেয়াল করে না দেখেন তাহলে কিন্তু আপনাদের সুন্দর হবে না। তো এই কোনাটা একটু ঝামেলা মনে হয়েছিল, আমি এটা কিন্তু এই সিজার দিয়ে সুন্দরভাবে কোনাটা করে দিলাম। তো দেওয়ার পরে এখন এক উপর দিয়ে আমরা কিন্তু চাপশিলি দিয়ে নিব। এক সুতা দূর পরিমাণে কিন্তু আমরা চাপশিলি দিব। তো এক সুতা দূর দিয়ে যখন আমি চাপশিলি দিব, চাপশিলি দেওয়ার সময় কিন্তু আমাদের আর একটা কাজ রয়ে গেছে। এই কোনার মধ্যে কিন্তু বন দিতে হবে। শার্টের কলারের কোনার মধ্যে যদি আপনারা বন ঢুকিয়ে না দেন তাহলে কিন্তু কলার ভেঙে থাকবে, লেলেরা হয়ে থাকবে, সুন্দর দেখা যাবে না কখনোই। তো এই বনটা একদম কোনা বরাবর সুন্দরভাবে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আপনারা শিলি দিবেন। তো তাহলে কিন্তু শার্টের কলারগুলা সুন্দরভাবে হয়ে থাকে একদম টান টান। তো আমি কিন্তু বন ঢুকিয়ে দিচ্ছি, দেওয়ার পরে কিন্তু আমি নিচের কাপড়টা একটু টান টান রেখে তারপরে কিন্তু আমি শিলি দিচ্ছি। তো ওই কোনার মধ্যে আমরা যেভাবে বনটা দিয়েছি এই কোনার মধ্যেও কিন্তু সেমভাবে বনটা ভিতরে দিয়ে দিব। খেয়াল করে দেখেন আমি কিভাবে বনটা দিয়েছি। তো সেমভাবে বনটা দিবেন। বনটা দেওয়ার পরে আপনারা যখন শিলিটা শেষ করবেন, শেষ করার পরে অপর সাইডে কিন্তু এমনিতে আপনারা একটা শিলি দিয়ে দিবেন। এমনিতে একটা শিলি দেওয়ার মানে হলো কাপড়ের সাথে আপনার ওই দুইটা কাপড় যাতে একসাথে শিলির মধ্যে মিলে থাকে, এইভাবে আপনারা মিলিয়ে দিবেন। তো মিলিয়ে দেওয়ার পরে কিন্তু বাড়তি কাপড়টা কাটিং করে নিতে হবে। বাড়তি কাপড়টা আপনারা কাটিং করে নেবেন। তো এই শিলিটা দেওয়ার মানে হলো যে শিলিটা না দিয়ে যদি আমরা কাপড়টা কাটিং করে নিই, তারপরে দেখবেন কাপড়টা এদিক ওদিক সরে যাবে। সরে যাওয়ার পরে কিন্তু আপনাদের কাপড়টা শর্ট পড়ে যাবে, শার্টের কলারটা কখনোই সুন্দর হবে না। তো সেই জন্য কিন্তু এই শিলি দিয়ে তারপরে কিন্তু আমি বাড়তি কাপড়টা কাটিং করে দিলাম। দেওয়ার পরে আমি মাঝখানে একটা টিক চিহ্ন দিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার তৈরি উপরের পাট্টাটা। তো এখন নিচের পাট্টাটা যে আমি ওইটার সাথে জয়েন দিব, এর মধ্যে একজন এসে আমাকে টাকা দিয়ে গেল, সেই টাকাটাই আমি রাখলাম। আবার ভাববেন যে ভিডিওর মধ্যে টাকা দেখায় কেন, উনি কিন্তু এই জামা নিতে আসছে, সেই মজুরিটা দিয়ে গেছে, তো আমি এখানেই রেখে দিলাম। তো এই দ্বিতীয় যে পাট্টাটা, এই পাট্টাটা প্রথমে একটা কাপড় নেবেন। কাপড় নেওয়ার পরে আপনি যে উপরের পাট্টাটা তৈরি করে নিছেন, এই পাট্টাটা একদম বাও সাইডে কিন্তু বসিয়ে দিবেন, বাক্তা সাইডে। এটা কিন্তু খেয়াল রাখবেন, উল্টা সাইডে বসাইলে কিন্তু কলার সুন্দর হবে না। এটা বাক্তা সাইডে বসাবেন। বসানোর পরে এই পাট্টাটা উপরে বসাবেন। উপরে বসিয়ে মাঝখান থেকে আপনারা সিলি দিবেন। মাঝখান থেকে সিলি শুরু করবেন। মাঝখান থেকে সিলি দিয়ে দুইটা সাইড একইভাবে সিলি দিবেন। মাঝখান থেকে এই পাশে একবার, মাঝখান থেকে ওই পাশে একবার। এক সাইড থেকে সিলি দিলে কিন্তু আপনাদের শার্টের কলার কখনো সুন্দর হবে না, হয়তো বা কাপড় কম বেশি হবে কিংবা ছোট বড় হবে। সেই জন্য মাঝখান থেকে শুরু করে দুইটা সাইড একইভাবে আপনারা সিলি দিবেন। তো আশা করি কাজগুলো আপনারা বুঝতে পারতেছেন। আর যদি কাজগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা। আর শেয়ার তো অবশ্যই করবেন, যাতে অন্য আপুরাও দেখে শিখতে পারে, যারা বাসা বাড়িতে কাজ করে এবং একটু নর্মাল দর্জি তারা। তো মাঝখান থেকে আমি অপর সাইডও সিলি দিয়ে নিচ্ছি। আর শীতের দিন ঠান্ডা তো লেগেই থাকে, রাত পর্যন্ত দোকানে কাজ করি, রাত্রেবেলা আসি, আমার কিন্তু অলরেডি ঠান্ডা লেগেই আছে। তো আমাদের কিন্তু কলারটা রেডি হয়ে গেছে। অপর সাইডটাও আমি কেটে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমি এইভাবে করে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিলে এখানে আর সুতা মুতা দেওয়ার দরকার নাই, এই কোনাটা কিন্তু এমনিতেই সুন্দরভাবে হয়ে যায়। তো হয়ে যাওয়ার পরে দেখুন আমি সুন্দরভাবে উল্টিয়ে নেওয়ার পরে কিন্তু আমি মাঝখানে নুক দিয়ে একটু ফিনিশিং দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি শিলি দিচ্ছি। শিলি দিলে যাতে দুইটার উপর দিয়ে সমানভাবে শিলিটা বসে। তো মাঝখান দিয়ে কিন্তু আমি একটা শিলি দিয়ে দিচ্ছি। শিলি দেওয়ার পরে কিন্তু আমি বাড়তি কাপড়টা কাটিং করে নিব। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা আমাদের পেজ থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই আপনারা আমাদের Ikra Moni Fashion চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রত্যেকটা ভিডিও যাতে আপনার কাছে চলে যায়। আর ভিডিও কাজ এবং কাজের মধ্যে যদি কোনো ভুল থাকে, যেহেতু আমি লেডিস কাজই বেশি করি, এই কাজগুলো এত করি না, যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আর ভালো লাগলেও আপনারা জানিয়ে দিবেন, আমার কাজের উৎসাহ বেড়ে যাবে, আমি যত আপনাদেরকে আরও কাজ দেখাইতে পারি, ভিডিও দিতে পারি, তার জন্য।
তো এখন কিন্তু আমরা কলারটি জয়েন করে নিব। তো ওইটার যেমন মাঝখানে আমরা টিক চিহ্ন দিয়ে নিয়েছিলাম, এটারও কিন্তু মাঝখানে আমি টিক চিহ্ন দিয়ে নিচ্ছি। তো জামাটা বাক্তা সাইডে আপনারা ধরবেন, বাক্তা সাইড থেকে কিন্তু কলার জয়েন, শার্ট কলার জয়েন কিন্তু বাক্তা সাইড থেকেই হয়। আপনারা যদি ব্যান্ড কলার কিংবা পাঞ্জাবি কলার জয়েন করেন ওটা কিন্তু উল্টা সাইড থেকে হয়। উল্টা সাইডে জয়েন দিয়ে তারপরে কিন্তু সাবসিডি বাক্তা সাইডে দিতে হয়। আর শার্ট কলারের মধ্যে আপনার হলো বাক্তা সাইডে আপনি জয়েন দিবেন, দেওয়ার পরে কিন্তু উল্টা সাইডে সাবসিডি দিবেন, যেহেতু কলারটা পিছন থেকে ভেঙে থাকবে সেই জন্য আপনার বাক্তা সাইডে কিন্তু কলারটা চলে আসবে। তো এইভাবে ধরে এই কোনাগুলা পারফেক্টলি মিলিয়ে দিবেন, কোনা আপনার প্লেটের সাথে, বোতাম প্লেট এবং বোতামের কলার ঘোড়া প্লেটের সাথে যাতে কলারটা পারফেক্টলি মিলে যায়, এখানে যেন ছোট বড় না হয়, এই জিনিসটা কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি যখন প্রথমে শার্ট কলার বানাই তখন কিন্তু আমার ঘাম ছুটে গেছিলো, এই কোনাগুলো মিলাইতে পারিনি কখনো মিলাইতে, তো বহুত কষ্ট হয়েছে এই কোনাগুলো মিলাইতে। এখন কিন্তু আমার জন্য ইজি হয়ে গেছে। তো আপনারা যখন কাজ করবেন খেয়াল করবেন, খেয়াল করে মনোযোগ সহকারে কাজ করবেন, অবশ্যই আপনারাও পেরে উঠবেন ইনশাল্লাহ। কাজ না করলে, কাজরে ভয় পাইলে অবশ্যই কাজগুলো হয় না। তো দেখুন আমার দুইটা সাইডই কিন্তু একদম সমান সমানভাবে মিলে গেছে, কোনো ছোট বড় হয় নাই। আর আপনারা বুঝতেও পারবেন না যে এটা কোনো লেডিস কাজ করেছে কিংবা জেন্টস কাজ করেছে। তো কাজ দেখে বুঝতে পারবেন না, এমনি আমি করতেছি সেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে একটা লেডিস কাজ করেছে। তো শার্ট কলার আর শার্ট কলার জয়েন দেওয়া এগুলা কিন্তু আসলেও লেডিসরা এত সুন্দর, অনেকেই ভাবে যে লেডিসরা পারেই না, আসলেও কাজ দেখে কেউ বুঝতেও পারবে না। দেখুন কোনাটা যে মিলিয়েছি আমি, কাপড় একদম 100% মনে হয় কাপড়ের সাথে একবারে জয়েন দেওয়াই ছিল। তো আমি যে জয়েন দিয়েছি সেটা কিন্তু বোঝার কোনো কায়দা নাই, কেউ বুঝতে পারবে না। তো সেটাই বললাম যে কাজ দেখে কেউ বুঝতে পারবে না যে কে কাজ করেছে, কিন্তু কাজ করার সময় যদি দেখে তখন বুঝবে যে হ্যাঁ এটা লেডিসে কাজ করেছে। কিন্তু হঠাৎ করে যদি কেউ দেখে সে কখনোই বুঝতে পারবে না। এরকমভাবে আমি কাজ করে থাকি। আর আমি কিন্তু প্রত্যেকটা কাজ একদম ধৈর্য সহকারে আস্তে আস্তেই কাজ করি, তাড়াহুড়ো করে কোনো কাজ কখনোই করতে পারি না। প্রত্যেকটা কাজ কিন্তু আমি আস্তে আস্তে করি যাতে কাজ সুন্দর হয়। তো দেখুন আমাদের জামা কিন্তু রেডি হয়ে গেছে, এই কলার লাগানো কিন্তু শেষ। এখন আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ।